মানুষ কতটুকু ঘেন্না করলে এরকম কর্মকাণ্ড করতে পারে। আজকে আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করলো বাংলাদেশ সরকার। নির্বাচন কমিশন থেকেও হয়ে গেছে যে বাংলার বুকে আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না, নির্বাচন করতে পারবে না, ইত্যাদি ইত্যাদি, কোনো শোভাযাত্রা, কোনো শোডাউন কিচ্ছু করতে পারবে না। এইভাবে প্রজ্ঞাপন জারি হয়েছে এবং আওয়ামী লীগের বিচারের আগ মুহূর্তে হাইকোর্ট থেকে তাদের রুলস জারি করে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া হবে আওয়ামী লীগ দলকে। এক কথা, নৌকা যে দল, সেই দল আর বাংলার বুকে থাকবে না। আর এই খবর অর্থাৎ এই প্রজ্ঞাপন জারি হওয়ার পরেই শাহবাগে যেসব ছাত্র অভ্যুত্থানের ছাত্ররা ছিল, যেসব নতুন নতুন দল ছিল যে আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করতে হবে, তারা কি করছে জানেন? শুনলে আপনাকে অবাক হয়ে যাবেন। তারা দুইটা গরু একটা খাসি এটা জবাই করে রান্না করে তারা ভুরিভোজ করবে এবং রাত্রে কনসার্টের আয়োজন করবে। তো একটা গরুর নাম দিয়েছে শেখ মুজিবুর রহমান, আর একটা গরুর নাম দিয়েছে শেখ হাসিনা, আর খাসির নাম দিয়েছে ওবায়দুল কাদের। অর্থাৎ ওখানে তো ভিন্ন ধরনের লোকও থাকবে, অর্থাৎ ধরেন আহ হিন্দুরা তাদের খাসির ভুরিভোজ খাওয়ানো হবে, সেটার নাম দিয়েছে ওবায়দুল কাদের। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে বলে মিষ্টির মহড়া চলছে ভাই, এত পরিমাণ মিষ্টি বিতরণ হচ্ছে সেটা কল্পনার বাইরে। এমনকি মেট্রো রেলে যত যাত্রীরা যাওয়া আসা করছে প্রত্যেকটা যাত্রীর মিষ্টি বিতরণ করছে। আজকে ঢাকা শহরে শুধু মিষ্টি বিতরণ হয়েছে। এমনকি কিছুক্ষণ আগে একটা সংবাদ দেখলাম সময় টিভিতে, সেখানে দেখলাম যে আপনার বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আজকে মিষ্টি বিতরণ হয়েছে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে। আর এতেই প্রমাণ হয় যে বাংলাদেশের মানুষ কতটুকু ঘৃণা করে এই দলকে। কারণ কি ভাই, আওয়ামী লীগ তো বাংলার বুকে অনেক কিছু করছে। তারা মেট্রো রেল করছে, পদ্মা সেতু করছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করছে, তারপর টানেল করছে, এরকম, তারপর ঢাকায় এক্সপ্রেসওয়ে, ওই যে আপনার এইরকম অনেকগুলো মেগা প্রকল্প কাজ করছে, এত উন্নয়ন করছে বাংলা। তারপর রেজাল্ট কি আসলো? রেজাল্ট আসলো স্বৈরাচারী খেতাব এবং আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ। তো ভাই এইরকম দল করে লাভ কি? এরকম রাজনীতি করে লাভ কি? যে যে দল করলে নিজেকে, নিজের মাতৃভূমি, নিজের দেশ ত্যাগ করে অন্য দেশে পালাই থাকতে হবে, সেই দল করে লাভ কি ভাই? আর এই দল কেনই বা করব? যে দল করলে আপনি যেখানে জন্মগ্রহণ করছেন সেখান থেকে আপনার চলে পালাই যাইতে হবে।
আপনি তো অনেক কিছুই করছেন, তা আপনার জনগণ কই? আপনার সমর্থক কই? আজকে আপনার দল নিষিদ্ধ হয়েছে, এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা এলাকার মানুষ মিষ্টি বিতরণ করছে এবং আপনার নামে, আপনার বাবার নামে গরু না গরু জবাই করে সেটা ভুড়ি ভোজের আয়োজন করছে, রাত্রে কনসার্ট হচ্ছে শাহবাগ মোড়ে। এক্ষেত্রে কি বোঝায়? আমরা তো সারা জীবন ছোটকাল থেকে শুনছি বাংলাদেশে দুইটা দল, বিএনপি আর জামাত। তো বাংলাদেশে তো প্রায় সাড়ে বারো কোটি ভোট ভোটার, তাহলে তো দুইটা দল থাকলে তো আপনারও তো তিন কোটি ভোট থাকার কথা। সেই তিন কোটি লোক কই? সবাই কি পালাই গেছে? তিন কোটি লোকই কি পালাই গেছে? না, পালাই গেছে কত? সর্বোচ্চ এক হাজার দুই হাজার লোক কিংবা তিন হাজার লোক, তার চেয়ে বেশি তো পালাই নাই। তাহলে বাকি সমর্থকগুলো কই? সেই সমর্থকগুলো কি এগুলো প্রতিবাদ করতে পারতেছে না? এগুলো প্রোটেক্ট করতে পারতেছে না? না খালি সুখের সময় যখন হাজার একটা শোডাউন দিয়েছে, একটা মিছিল দিয়েছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, সে সেই দল, সেই রকম সমর্থক আপনার। তো যাই হোক ভাই, ওই যে অনেকে দেখেন না ফেসবুকে কমেন্ট করছে, ওই ফেসবুকের কমেন্ট আর ফেসবুকের অনুসারী কখনো দলের অন্তর্ভুক্ত না, নিবেদিত প্রাণ না। যারা ফিল্ডে রাস্তায় দলের প্রতি মানে উজাড় করে দেয় তারাই হচ্ছে দলকে ভালোবাসে। আজকে আপনার দল নিষিদ্ধ হয়েছে, আজকে তো একটা শোডাউন হওয়া উচিত ছিল। আর কত লোক আছেন তারা কি বলতে পারতো না, না আমরা এটা মানি না? যেমন কালকে বঙ্গবীর কাদের সিদ্দিকী বললো যে আওয়ামী লীগ এটা কচু পাতার পানি না, যে বললেই নিষিদ্ধ হয়ে গেল। কই সে কচু পাতা? খালি কি ওই সংবাদ সম্মেলন টিভির সামনে বললেই হয়ে গেল? ভাই একটি কথা বলবো, কথাটা শুনতে তিতা লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। শেখ হাসিনা বলেছিল যে ক্যান্টনমেন্টে ঢুকতে পারি না, ক্যান্টনমেন্টের বাসা থেকে ওকে তাড়াবো না হত না পাওয়া পর্যন্ত আমার রাগ যাবে না, বলেছিল। কিন্তু পরে যে হ্যাঁ আমার নেশাই ছিল ওর ক্যান্টনমেন্টের বাসা থেকে ত্যাগ করাবো, করেছে। ক্যান্টনমেন্টের বাসা থেকে তার বার করে দিয়েছে। সেদিন খালেদা জিয়ার চোখের পানি দেখেছি, খালেদা জিয়ার আহাজারি দেখেছি, কারণ খালেদা জিয়ার স্মৃতি বিজড়িত ওই বাড়িটাই ছিল যেখানে শহীদ জিয়া থাকতো। আর সেই বাড়িটা উচ্ছেদ করে সেই বাড়ি ভেঙে দিয়ে এখন পর্যন্ত কিন্তু পরিত্যক্ত পড়ে আছে। সেই বাড়ি ত্যাগ করার পরে যে কাদা কাজ ছিল সে আসেন খালেদা জিয়া, এটা বাংলার ষোলো কোটি মানুষ দেখেছে, একবারে আল্লাহর আরশ পর্যন্ত দেখছে। ভাই একজন বিধবার, একজন বিধবাকে তার ঘর থেকে বের করে দিলে সেটা কি হয় সেটার গুণ একমাত্র আল্লাহই জানে। কিন্তু আজকে কি হলো?
তার বাড়ি ত্যাগ করেছেন, তার বাড়ি থেকে বের করে দিছিল। আজকে শেখ মুজিবরের স্মৃতি বিজড়িত বত্রিশ নম্বরে একেবারে ধূলিসাৎ করে দিছে। এই যে ইট মারলে পাটকেল খেতে হয়, তার প্রমাণ এটা। তারপরে জামাত ইসলামের সব শীর্ষ নেতাদের যখন ফাঁসি দিছে, আওয়ামী লীগ, যুবলীগ, আওয়ামী ছাত্রলীগ মিষ্টি বিতরণ করছে। আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে না, আজকে মিষ্টির মহড়া চলতেছে। এমনকি আহ শেখ হাসিনা শেখ মুজিবের নামে গরুর নাম দিছে, আর ওবায়দুল কাদের নামে খাসির নাম দিছে। তো ভাই এই দল করে লাভ কি? যে দল করলে মানুষ গিলান্নি দেয়, যে দল করলে নিজের মাতৃভূমি যেখানে জন্মগ্রহণ করছেন, যেখানে ছোটকাল থেকে বড় হয়ে সেই বাড়ি টাড়ি সবকিছু ত্যাগ করে পালায় সেই ভারতে থাকতে হয়, কিংবা সেই দল করবেন কেন? আরেকটা কথা বলবো, কথাটা কি শুনবেন? আপনারা যারা এখন পর্যন্ত আওয়ামী লীগের সাফাই গাচ্ছেন, আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছেন, ভাই শেখ মুজিবর, শেখ হাসিনার পরিবারের আত্মীয় স্বজনের একটা লোক কি ধরা পড়ছে? এই যে এই প্রায় এক বছর হয়ে গেল, তারা সবাই একেবারে ঠান্ডা মাথায় রিল্যাক্সে দেশ ত্যাগ করছে। একটা লোকও নেই, তার পরিবারের একটা লোকও নাই। আর যারা ধরা পড়ছে সব দলের লোক। দেখেন তো দেখি, তো যে দলের নেতা তার সমর্থকদের বিপদে ফেলাই দিয়ে পালাই যায়, সে কিসের দল করে? আর সেই দলের কেন সাফাই গান? লজ্জা করে না? লজ্জা করা তো উচিত। যে দলের করে আমাদের বিপদে ফেলাই তুই সে পালাই যায়, তার নিজের বিছানা ঠিক রেখে সে নিজে পালায়। দেখেন শেখ হাসিনার খালাতো ভাই বলেন, এই যে বরিশাল বলেন, আর এই যে নিক্সন চৌধুরী বলেন, খুলনা বলেন, যত আত্মীয় স্বজন ছিল, মানে একেবারে রিলেটিভ থেকে শুরু করে একেবারে দূর আত্মীয় তো যা কনে, একটা লোক ধরা পড়ি নাই, ধরা পড়ছে সব বাইরের। দেখেন আপনি সব অ্যানালাইসিস করে দেখেন, অ্যানালাইসিস করেন আজকেই, আমি এটা গভীরভাবে অ্যানালাইসিস করছি, দেখুন না তার আত্মীয়র একটা লোকও ধরা পড়ে, সবাই তিন তারিখে পালাই চলে গেছে। তাহলে সেই দল করেন আপনারা, যে দল করলে আপনার পালাই যাইতে হয়, যে দল করলে আপনার সমর্থকের কথা না চিন্তা করে সে যায়। ভাই এটা তো আমি মনে করি খালেদা জিয়া হাজার গুণ ভালো। খালেদা জিয়া তো যাই নাই, খালেদা জিয়ার খালেদা জিয়া লন্ডনে চলে গেছিল, সেখান থেকে আইসে সে জেলে গেছে। কিসের জন্য? এটাই বলে যে আপোষহীন নেত্রী। আমি কিন্তু বিএনপিও করি না, জামাতও করি না, কোনো দলই করি না, আমি একজন সাধারণ মানুষ, কিন্তু যেটা সত্য সেই সত্যটা বললাম। যে সেই রকম দল করবেন যে দল করলে আপনার, আপনি তো বিপদে আছেন, আপনার নেতা যে যে আপনাকে সাপোর্ট দেয় সেও যেন আপনার সাথে সাথে থাকে, সেই দল করতে হবে। আর এমন দল করেন সেই সে কি করছে, সে তো পালাই গেছে, তার আত্মীয় স্বজন যে যেখানে যা ছিল সবাইকে আগেই কয়েছে যা তোরা পলা, আমার অবস্থা ভালো না, আমি থাকতে পারবো না, সেইভাবেই গেছে।
আর সেই দলের সাফাই গান মিয়া, লজ্জা করে না? আজকে যে কাজটা করছে ভাই, এটা হচ্ছে ওই যে ইট মারলে পাটকেল খেতে হয় না, সেটাই। কারণ কি, আপনি খালেদা জিয়াকে তার স্বামীর বাড়ির থেকে বের করে দিয়েছেন, বাংলার জনগণ শেখ মুজিবুরের স্মৃতি বিজড়িত বত্রিশ নম্বর গুড়িয়ে দিয়েছে। আপনি জামাত নেতাদের, শীর্ষ নেতাদের ফাঁসি দিয়েছে, মিষ্টি বিতরণ করছেন। আজকে আপনার দলকে কি বলে নিষিদ্ধ করে তারা মিষ্টি বিতরণ করছে। তারপর মানে এক কথা, যা যা করছেন তার রিয়াকশন। ওই যে কথা আছে না, আল্লাহ তাআলা বলে বলছেন তো জানেন, আল্লাহ তাআলা ডাইরেক্টলি বলছে যে কেউ যদি অন্যায় করে, অন্যায় অপব্যবহার মানে ক্ষমতার অপব্যবহার করে, সেটা তার জীবদ্দশায় আল্লাহ ফেরত দেয়। সেগুলি হয়েছে, দেখেন সবগুলো মিলে যাচ্ছে। কারণ কি, দুই হাজার দশ সালে দেলাওয়ার হোসেন সাঈদী চট্টগ্রামে একটা ওয়াজ মাহফিল বলেছিল, পূর্ব আকাশে অন্ধকার হয়ে আসবে, পালাবার পথ পাবা না, মানে পালাবার কোনো গর্ত খুঁজে, ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবা না, যেতে হবে কোথায়? মামু বাড়ি, অর্থাৎ দিল্লি। তাই গেছে। দেখেন বিশ্বের কোনো দেশ তাকে সাপোর্ট দেয় নাই, কোনো দেশে সে যাইতে পারে নাই। এতে কি বোঝায়? কোনো দেশও তাকে পছন্দ করে না, বাংলার জনগণ তো করেই না, তারাও করে না। এই দল করেন আপনারা, এই দল করে লাভ কি? যে দল করলে আপনার নিজের বাড়িতে থাকতে পারবেন না, নিজের বাড়িতে খাইতে পারবেন না, আজকে পালায় থাকতে হয়, সেই দল করে লাভ কি ভাই? আর আপনি যদি দলকে ভালোই বাসেন, তা আপনার দলকে আজকে নিষিদ্ধ করলো, শেখ মুজিবের যত মুরাল ছিল ভেঙে ফেললো, আপনি একটা প্রতিবাদ করতে পারলেন না। আপনার বলে জনগণ ভালোবাসে, জনগণ বলে আপনার সাপোর্ট দেয়, সেই জনগণগুলো কই? যে জনগণগুলো আপনার বাবার একটা মূর্তি রক্ষা করতে পারলো না, যে জনগণগুলো আপনার বাবা স্মৃতি বিজড়িত বত্রিশ নাম্বার বাড়ি রক্ষা করতে পারলো না, সেই জনগণ, সেই সমর্থক, কারণ জনগণ তার পক্ষে আছে। এক কালকেও দেখলাম কি ওই যে আরাফাত রহমান বলতেছে যে কি জনগণ তার পক্ষে আছে, কই সেই জনগণগুলা ভাই? এক পার্সেন্ট তো থাকতো, এক পার্সেন্ট তো রাস্তায় দেখতাম, দুই পার্সেন্ট, আমার কাছে এক পার্সেন্টই থাকতো, এক পার্সেন্ট তো নাই। আজকে ওই জিনিসটা দেখে আমারও কষ্ট লাগছে। কারণ কি, মানুষ কতটুকু ঘেন্না করলে একটা মানুষের মানে গরু জবাই করছে, সে গরুর নাম দিয়েছে শেখ হাসিনা, একটা গরুর নাম দিয়েছে শেখ মুজিবুর, আর খাসির নাম দিয়েছে ওবায়দুল কাদের। কতটুকু ঘৃণা করতে পারে একটা দলকে মানুষ? এর থেকে আমাদের শিক্ষা নিতে হবে ভাই। এখান থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে যে না, অন্যায় করা যাবে না, ক্ষমতার অপব্যবহার করা যাবে না, ক্ষমতার অপব্যবহার করলে তার পরিণাম এটা হয়। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এখান থেকে যদি আমরা শিক্ষা নিতে না পারি, তাহলে আমাদের লাইফটা বরবাদ হয়ে যাবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট বরবাদ হয়ে যাবে।
আমরা প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলা আপনাকে সাবধান করে দেয় যে এই কর্মকাণ্ডগুলো করা যাবে না, এগুলো করলে তার পরিণাম ভালো হবে না, সেখান থেকে আমাদের দশ হাত দূরে থাকতে হবে। কালকে একজন আমাকে বলছে যে আপনি জামাত করেন নাই বিএনপি করেন, সেই জন্য আওয়ামী লীগের বিপক্ষে কন। ভাই, এটা সম্পূর্ণ ভুল কথা। আমি কোনো দলের সাথেই জড়িত না। আমার জীবনে মনে পড়ে না আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন কি জামাত ইসলাম বলেন, তাদের ওই অফিসে যায় এক কাপ চা খাইছি, জীবনও খাই নাই। কিন্তু ভাই সারা জীবন অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। আজকে যদি বিএনপি অন্যায় করে বিএনপির বিপক্ষে কথা বলবো, জামাত করলে জামাতের বিপক্ষে কথা বলবো, আওয়ামী লীগ করছে বিধায় আওয়ামী লীগের বিপক্ষে কথা বলছি। কারণ এরা তো আমার শত্রু না ভাই। কারণ কি, আমরা সাধারণ মানুষ, আমরা একটু শান্তিতে থাকতে চাই। গত ষোলো বছর মানুষ ভয়ে কথা বলতে পারে নাই, কারণ ওই যে একটা আইন করেছিল, ডিজিটাল সিকিউরিটি আইন, ওই আইনের মাধ্যমে প্রত্যেকটা মানুষের মুখ বন্ধ করে দিয়েছিল। দুই একজন কথা বললে তাকে ধরে নিয়ে যায় মিনিমাম তিন বছরের জেল। এটা কি আল্লাহ দেখে নাই ভাই? আল্লাহ সব কিছু দেখে। এই যে দুই ঘাড়ে দুইজন ফেরেশতা আছে, আপনি কখন কি করতেছেন, কি খাচ্ছেন, সব কিছু তারা লিপিবদ্ধ করছে, আর সেটার অ্যান্সার আল্লাহ তাআলা দেয়। সেইগুলোই হয়েছে। তো প্রত্যেকটা মানুষকে বলবো ক্ষমতার অপব্যবহার করেন না। যেমন দেখেন সেদিন একটা জিনিস দেখে খুব কষ্ট লাগছে ভাই, সিদ্দিক সিদ্দিক গুলশান দুয়ে আসছে, কে বা কারা দেখে দিয়েছে যে সিদ্দিক ভাই যে মার মারছে ভাই, ওই মার পৃথিবীর কেউ মানে না। এমনকি নিয়ে যাচ্ছে পুলিশ, একজন রিক্সা চালক রিক্সার থেকে নামিয়ে রিক্সা করে ফালাই থুয়ে আসে একেবারে বুক বাড়ি একটা বক্সের মারি দিল ভাই। আপনি বোঝেন মানুষ কত ঘৃণা করে একটা মানুষকে। আমার জানা মতে তো আহ কি বলে সিদ্দিক তো আর কি বলে কোনো মানুষকে খুন করি না, কিছু করি নাই, তো তাকে এরকম করলে কেন? তার মুখের ভাষা, সে কিছু কিছু ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে, সেটা এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে ভাই। কারণ কি, রাজনীতিবিদ কখন রাগে আর আক্রোশে যদি কোনো কথা বলে, সেই কথাগুলো তো কারেন্ট পিক আপে সেইগুলো ভাই ওই কি বলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। সেইগুলো এখন মানুষ শুনতেছে আর তার রিয়াকশন দিচ্ছে। তো ভাই এই কাজ কইরেন না, ক্ষমতার অপব্যবহার কইরেন না। প্রত্যেকটা দলকে বলবো, জামাত বলেন, বিএনপি বলেন, আর যে দলই করেন সে প্রত্যেকটা দলের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে সবাইকে বলবো ভাই আপনারা ক্ষমতায় আসেন, দেশ ভালো মতো চালান, এটাই আমরা চাই। আমাদের কোনো কিছু চাওয়ার নাই যে আপনি ক্ষমতায় আসলে আমার এটা দিতে হবে ওটা দিতে হবে, না ভাই, আমাদের কিচ্ছু লাগবে না, আমরা কর্ম করে খাইতে পারি ভাই। আমাদের কর্ম করার ক্ষমতা আছে, আমাদের আপনাদের কাছ থেকে কিছু নেওয়ার নাই, কিন্তু আমরা চাই দেশটা যেন শান্তিতে থাকুক, দেশটির দেশের মানুষ যেন শান্তিতে থাকুক, এটা আমাদের চাওয়া, আর কিচ্ছু চাওয়া নাই আপনাদের কাছে।
তো প্রত্যেকটা মানুষকে যারা ক্ষমতায় আছেন, রাজনীতি করেন, রাজনীতিকে সাপোর্ট করেন, বলবো ভাই ক্ষমতার অপব্যবহার করবেন না, করবেন না, করবেন না। ক্ষমতার অপব্যবহার করলে শেখ হাসিনার যা যা হয়েছে আপনারও সেটাই হবে। কারণ বাংলার মানুষ এখন জানে একটা দলনেতা, একটা দেশের প্রধানকে কিভাবে পতন ঘটাতে হয়, যেটা আগে জানতো না, এখন জানে। এখন বাংলার মানুষ হান্ড্রেড পার্সেন্ট জানে যে একটা সরকারকে কিভাবে তার ক্ষমতা থেকে বিচ্যুতি ঘটানো যায়। এটা কিন্তু আগে কেউ জানতো না ভাই। তা না হলে দেখেন, এর আগেও কিন্তু আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করার জন্য শোডাউন হয়েছে, বিএনপি ভেটো দিয়েছে, জামাত ইসলাম ভেটো দিয়েছে, কিছু করতে পারি নাই। এইবার ছাত্ররা সব এক হয়ে শাহবাগ যেভাবে হাসিনার সময় করেছিল জুলাই অভ্যুত্থানে, সেইভাবে ব্যারিকেড দিয়েছে, সেইভাবে সবকিছু করছে, অটোমেটিক্যালি পাশ হয়ে গেছে। কারণ ওই উপদেষ্টারা দেখছে রে বাবা, এই করলে তো খাবো, আমার অবস্থা খারাপ হয়ে যাবে, আমার তো ক্ষমতায় থাকতে পারবো না, সিস্টেমে করে দিয়েছে। এটাই এটাই আপনাদের শিক্ষা নিতে হবে, এখান থেকেই বুঝতে হবে যে না, বিএনপির অনেক লোক বলতেছে যে এটা গণতান্ত্রিকভাবে নিষিদ্ধ, এটা ভয় নাই। ওরে ভাই, গণতন্ত্র, বাংলাদেশে গণতন্ত্র আছে, বাংলাদেশে সংবিধান আছে। কিসের সংবিধান? যে সংবিধান নিরানব্বই বার কেটে কাটছাট করা হয়েছে, নিজের মতো করে তৈরি করে, সে কিসের সংবিধান? নতুন সংবিধান হবে। বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে, নতুন সংবিধান, সেই সংবিধানে যা থাকবে সেটা নিয়ে চলতে হবে। এখন কিসের সংবিধানের রুলস দেখেন? শেখ হাসিনা কোনো সংবিধানের রুলস মেনে কোনো কাজ করেছিল? যদি শেখ হাসিনা সংবিধানের রুলস মেনে কাজ করতো তাহলে চোদ্দ সালে এরকম ভোট করতো না, দুই হাজার আঠারো সালে ওই ভোট করতো না, চব্বিশ সালে এরকম ভোট করতো না। এখন আপনারা মোটা মোটা গল্প করেন, ওই যে কথায় অনেকেই বলে কি বিএনপিও যা আওয়ামী লীগও তাই, জাস্ট মুদ্রার এ পিঠ আর ও পিঠ। এটা যদি সত্য হয় তাহলে বিএনপির কপালে কষ্ট আছে। আমি লিখে রাখেন, যদি ওই রকম হয়, আমি জানি না আসলে হয় কি, আমি আমি মানুষের মুখে শুনি, মানুষ বলতেছে, ম্যাক্সিমাম মানুষ বলতেছে যে বিএনপির লোকরা এখন বলে চাঁদাবাজি করছে, বিএনপির লোকেরা বলে এখন বিভিন্ন ধরনের হয়রানি করতেছে। কতটুকু সত্য মিথ্যা আমি জানি না। যদি সত্য হয়ে থাকে তাহলে আওয়ামী লীগের যা হয়েছে বিএনপিরও তাই হবে, আর যদি মিথ্যা হয় তাহলে তো কোনো কথাই নাই। তাই ভাই প্রত্যেকটা রাজনৈতিক দল যারা রাজনীতি করেন, ভাই রিকোয়েস্ট করবো, হাত ধরে রিকোয়েস্ট করবো, ক্ষমতার অপব্যবহার করেন না। ক্ষমতার অপব্যবহার করলে ক্ষমতার পরিণাম এটাই হবে যেটা শেখ হাসিনার হয়েছে, এটাই। তো প্রত্যেকটা মানুষ যারা আমার লাইভ দেখলেন, কেউ নেগেটিভ মাইন্ডে নিয়েন না ভাই।
আমি আপনাদের ভালোর জন্য বলছি, কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে কথাগুলো বলি নাই। আমরা চাই আমরা সবাই এক, আমরা একটা দেশে, ছোট্ট দেশে বসবাস করি, আমরা সবাই সুখে শান্তিতে থাকি, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। কোনো মানুষকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলি নাই, কোনো মানুষ দুঃখ পাক সেই জন্য কথাগুলো বলি নাই। আমি চাই প্রত্যেকটা মানুষ, আমি আপনি সবাই মিলেমিশে থাকি। আজকে যে ভাইরা পালাই গেছে এটা আমাদের কাম্য না, কারণ তারা অন্যায় করেছে, তারা পালাই গেছে, এটা আমরা চাই না। কিন্তু প্রেক্ষাপটের কারণে, তাদের ভুলের কারণে তারা পালাই গেছে। তো ভাই, আমার কথায় কেউ কষ্ট পায়েন না, আমি কাউকে উদ্দেশ্য করে কোনো কথা বলি নাই। যেটা ঘটছে, যা ঘটেছিল অতীতে, সেইগুলোর জাস্ট রিপ্লাই করলাম। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।